হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি এঁচোড় আর আলু দিয়ে ঝোল। এই গরমেতে একদম কম মশলা দিয়ে বানাবো। চলুন দেখাই কীরকম করে বানাচ্ছি। প্রথমে আমি কড়াতে গরম জল বসিয়ে নুন দিয়ে এঁচোড়টাকে আমি দিয়ে একটু সেদ্ধ করে নেবো। এরই সাথে আমি আলু দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। হালকা সেদ্ধ হয়ে গেলে এবার আমি তুলে নেব। তারপরেতে কড়াতে সাদা তেল দিয়ে এঁচোড়টা একটু ভেজে নেবো। তারপর আলুগুলো এর সঙ্গে ভেজে নেব। আলুগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এবার সব তুলে নিচ্ছি। এবার আর কিছুটা তেল দিয়ে 2 চামচের মতন দুটো পেঁয়াজ কুচোনো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। একটু লাল করে ভেজে নেওয়ার পরে আদা রসুন বাটা 2 চামচ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটা ভালো করে কষে নেব। অল্প জল দিয়ে সব মিক্স করে নেব। স্বাদ মতো নুন। এবার দুটো টমেটো পেস্টকে দিয়ে ভালো করে কষে নিতে হবে। ততক্ষণই কষতে হবে যতক্ষণ টমেটোর স্মেলটা না যাচ্ছে। তারপরে আমি ভাজা এঁচোড় আলুটাকে দিয়ে এর সঙ্গে ভালো করে কষে নেব।
ভালো করে কষে নেওয়ার পরেতে গরম জল পরিমাণ মতন দিয়ে দিলাম। এটা একদম কম মশলা দিয়ে বানানো। এবার ফুটে যাওয়ার পরেতে এটাকে আমি আবার নামিয়ে নেব। এটা 20 মিনিটের মতন সেদ্ধ করতে দিয়েছিলাম। তারপর আমি কড়াতে 2 চামচ তেল দিয়ে জিরে, হিং আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে একটু লাল হয়ে যাওয়ার পরেতে এবার আমি ঝোলটা ঢেলে দেবো। ঝোলটা ঢালার পর আমি খালি 1-1.5 মিনিট এটাকে ফোটাবো। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসব।